দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আপনারা সকলেই কম বেশি অবগত আছেন যে আরামবাগ রামকৃষ্ণ সেতুর কাজ শুরু হয়েছে, মানে সংস্কারের কাজ শুরু হয়েছে অনেক দিন আগে, বেশ কিছুদিন কেটে গেল। বাস্তবে কি কিছু হয়েছে? আপনারা কি দেখছেন যাওয়া আসার পথে? আমরা তো দেখছি কিচ্ছু হয়নি। যে অংশটুকু ভেঙে গিয়েছিল সেইটুকু কেটে ফেলে দেওয়া হয়েছে, গাড়ি ঘোড়া বন্ধ করে দেওয়া হয়েছে, হাইট বার বসিয়ে দেওয়া হয়েছে, ব্যাস এইটুকুই কাজ হয়েছে। কাজের কাজ কিচ্ছু হয়নি। আর এই পুজোর মুখে মহা ফাঁপড়ে পড়েছেন পুজো উদ্যোক্তারা। পুজো যারা অর্গানাইজ করছেন তাদের অবস্থাটা একবার দেখুন। প্রতিমা আনছেন ছোট গাড়িতে করে, ছোট হাতি গাড়ি, তার হাইট বার যে লাগানো আছে সেই হাইট বারে টাচ হয়ে যাচ্ছে প্রতিমা। ফলে এই সেতুর ওপর দিয়ে প্রতিমা নিয়ে যাওয়া যে কী নাজেহাল অবস্থা হচ্ছে উদ্যোক্তাদের, আপনারা সেই ছবি দেখুন আজকে।
আপনারা কি করলেন?
হাওয়াটা একটু কমালাম, নাহলে পেরাতে মানে পেরানো যাচ্ছিল না, একটু কমালাম দিয়ে ওই পেরানো হলো।
কতক্ষণ ধরে আটকে আছেন? প্রায়
মিনিট কুড়ি।
কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে আপনাদের হাইট বারের জন্য?
হাইট বাড়ার জন্য তো অসুবিধা তো পড়তে হচ্ছে, এরকম হাইটে মাল গেলে একটু তো লেগে যাচ্ছে, ঠাকুর নিয়ে গেলে প্রত্যেকেরই লাগছে।
কোথা থেকে ঠাকুরটা নিয়ে আসছেন, কোথায় নিয়ে যাবেন?
আমরা নিয়ে আসছি চাপাডাঙ্গা।
আর কোথায় নিয়ে যাবেন?
আমরা যাবো বদনগঞ্জ।
প্রশাসনের পক্ষ থেকে তো এর আগে বলা হয়েছিল, তখন কি মানে করেনি? আপনি আপনি কি ড্রাইভার?
হ্যাঁ, আমি ড্রাইভার।
কোথায় বাড়ি দাদা?
বদনগঞ্জ।
কি নাম দাদা?
আমার নাম বুবাই।
বুবাই কি?
বুবাই সাহানা।
আপনি এদিকে প্রতিদিনই যান?
হ্যাঁ, মাঝে সাঝে যাই।
না মাল নিয়ে যেতে গেলে ঘুরে যেতে হচ্ছে এখন?
এখন মাল নিয়ে গেলে ছোটো গাড়ি ছেড়ে দেয়, বড় গাড়িতে নাই। হাইট মাল হলে ওদের দিয়ে ঘুরে যেতে হয়, এদের যেতে হয়।
এখনো কিন্তু ঠাকুর কিন্তু লেগে যাবে এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হাইট বারে যেহেতু আটকে গেল দুর্গা প্রতিমা, এই মুহূর্তে সরাসরি লাইভ দেখাচ্ছি রামকৃষ্ণ সেতু থেকে। যাই হোক, অনেক কষ্টে কিন্তু একদম।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এখানে কতক্ষণ লাগলো আপনাদের?
এখানে মিনিট পাঁচেক গাড়ি বাতাসটা কমিয়ে দিয়ে গাড়ি আবার ছেড়ে দিয়েছে। বাতাসটা কম, হ্যাঁ এটা কৃষ্ণগঞ্জ, আমরা সবাই কৃষ্ণগঞ্জ।
কোথাকার ঠাকুর এটা? কোন কোনখানকার ঠাকুর এটা? এরপরেও তো হাইট বার আছে একটা।
হ্যাঁ, ওটা দেখে যাচ্ছি কি হয়, এখানে তো পেরিয়ে গেছে, নিশ্চয়ই পেরিয়ে যাবে আবার।
কি নাম আপনার দাদা?
শোভন হাজরা।
কত বছরের পুজো আপনাদের?
আর চব্বিশ বছর।
এ এদিকটাই দেখো না, এদিকটাতে এদিকটাতে দেখো, এদিকটাতে দেখো, গাড়িটা গাড়িটা ব্যাক করো, ব্যাক করে এদিকটা একবার দেখো।
দেবতার হাত ভেঙে যাবে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।